হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদেরকে হেয়ার অ্যাক্সেসরিজ ব্যান্ড দেখাবো, অনেক অনেক কালেকশন দেখাবো, বড় বাচ্চা সবার। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ভ্যারিয়েশন আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। আমি কেবলমাত্র একটা নিলাম, আমি যদি দেখাই, এই দেখেন আমার ব্যাগে আমি ঝুলিয়ে রেখেছি। অনেক সুন্দর কিন্তু এগুলো, অনেকের মাথায় আমি দেখি ইনস্টাগ্রাম ট্রেন্ডিং। এগুলো প্রাইস কত করে?
এগুলো মাত্র 60 টাকা, অনলি 60।
মাত্র 60 টাকা করে পাচ্ছেন। ভাবা যায় এগুলো এত ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন আছে। এগুলোর কিন্তু ছোট পেয়ে যাবেন, এই যে ছোটগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপরে এই যে এটা আছে খোপায় পরে, এই যে এভাবে খুলে চাপ দিয়ে লাগাই দেয়, তারপরে বাচ্চারাও পরতে পারে ঝুঁটির মধ্যে।
খোপায়, ওকে, বড়রাও পড়তে পারে, ওকে। এটার মধ্যে কালার আছে কত?
এটা দাম মাত্র 200 টাকা, 200, অনলি 200।
এটা 200 টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে অনেক অনেক কালার আছে, অনেক সুন্দর কিন্তু। তারপরে কিন্তু এখানে ছোট ছোট ব্র্যান্ডের কালেকশন আছে, এগুলো 100 টাকা করে থাকবে।
এগুলো আছে 100 করে, এই যে অনেক ভালো কোয়ালিটি,
তারপর এই যে এইগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির, এগুলো কত করে?
100 করে, 100।
100 টাকা করে থাকবে।
আর এই যে এটা হলো নিউ ব্র্যান্ড, মিন মিন নিউ ব্র্যান্ড। এই যে দুইটা ডিজাইন, এইগুলোর দাম হলো 100 করে, 100।
100 টাকা করে থাকবে, ওকে। এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা করে থাকবে,
এগুলো আছে 200 টাকা দাম।
200 টাকা করে। অরিজিনাল থাইল্যান্ডের ব্যান্ডগুলো যদি নিতে চান অবশ্যই রুম্পা কসমেটিক্সে আসতে হবে।
এই যে এগুলো আছে 150 করে।
150 টাকা করে থাকবে,
পরে এইগুলো আছে 80 করে।
80 টাকা করে,
তারপরে এই যে এগুলো 80, সব 80।
ওকে। সব 80 না, যেগুলো যেটা প্রাইস বলতেছি সেটা সেই প্রাইস,
এই যে এগুলো হলো 40 করে, আর এটা 30।
40 টাকা করে, ওকে। তারপরে এগুলো কত করে?
এগুলা 20 টাকা করে, 20 টাকা প্রাইস মাত্র।
20 টাকা থেকে শুরু। আর এগুলো হচ্ছে বাচ্চাদের, এই যে বার্থডে ক্রাউনের মতো, এগুলো কত করে?
250 টাকা পার পিস।
250 টাকা করে। তারপরে এই দেখেন পাতা আছে এখানে, এগুলো কত করে?
এটা বক্স হলো 400, 400।
বক্স 400 টাকা। কারো যদি সামনে বার্থডে থাকে দিতে পারেন। এই যে ওয়াও বাটারফ্লাই, খুব সুন্দর কিন্তু। কত করে এগুলো?
এগুলো হলো পাতা, 100 টাকা পাতা।
100 টাকা পাতা, একটা পাতার মধ্যে 6টা থাকে, দেখেন কত সুন্দর, মাত্র 100 টাকা করে থাকবে।
এই যে এগুলো আছে চাবি রিং হলো 200 করে, মাত্র 200।
তারপরে এই যে এগুলো চাবির রিং, ওকে, 200 টাকা করে থাকবে চাবির রিং। তারপরে এই যে
তারপরে আছে এখানে আছে এই যে এগুলা ব্যান্ড আছে 200 করে, এই যে পাথরের।
200,
এগুলো আছে 150।
150,
তারপরে এগুলা ক্লিপ 150।
150,
এই যে এগুলা 200।
200,
তারপরে এই বাচ্চাদের এইগুলা ক্লিপ আছে 150 করে, এডিও 150।
150, ওকে।
এগুলা 100, বউ ক্লিপ 100,
বো বো যেটাই নেন না কেন 100 টাকা করে পড়বে, ওকে।
100। আর এই যে এগুলা জোড়া আছে আপনার, এই যে এটা হলো আপনার জোড়া 80 টাকা, এটা 60 টাকা, এটা 60।
80 টাকা, ওকে।
পরে এগুলা এক পিসই 80 টাকা, এগুলা এক পিস 80, এগুলো 80 টাকা জোড়া।
আচ্ছা,
এই যে এগুলো আছে 100 100 করে, খালি 100।
100 টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে যদি এদিকে বাচ্চাদের কালেকশন গুলো দেখাই।
এই রাবার ব্যান্ডগুলো প্যাকেট, এটা হলো 80 টাকা প্যাকেট, ছোটটা হলো 50 টাকা প্যাকেট।
ওকে,
তারপরে এদিকে আছে হলো আপনার এই যে এগুলা সেট 100,
100 টাকা,
এটা 150।
150,
তারপরে এটা হলো 200 টাকা।
200 টাকা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর এই যে রাবার কালেকশন।
এই যে রাউন্ড ব্যান্ড আছে, এই যে এটা একটা আছে, এটা 150, এটা ব্ল্যাক কালার আছে 150 করে।
ওকে
আর এইগুলা বক্স 100, রাবারের বক্স।
ওকে,
তারপরে এই যে বাচ্চাদের রাবারের বক্স 100, 50 টাকা, 50 টাকা পিস।
100। আচ্ছা, খোপার নেট কত করে? 50 টাকা করে। আচ্ছা, তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক সুন্দর কালেকশন।
এখানে যে হেয়ার এক্সটেনশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর হচ্ছে বাচ্চাদের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কত করে?
এটা হলো 250 টাকা সেট, ফুল সেট।
পুরো সেট?
হ্যাঁ, আর এই যে এগুলো পাতা নেন, সস্তা একদম, 250 পাতা, এমনি পার পিস 50 টাকা পিস।
ওকে, পুরো সেট হচ্ছে 250 টাকা করে। কত? ও, পার পিস 50 আর কি।
এই যে এগুলা খোপা আছে, খোপা হলো 250 টাকা।
কত করে? 250 টাকা করে।
তারপরে চুল আছে, এই যে এগুলা,
হেয়ার এক্সটেনশন আছে
এগুলা আছে, এই যে ক্লিপ সিস্টেম, অনেক সুন্দর, একদম ঝরঝরা চুল, মাত্র 550, 550 টাকা, 550।
550,
আর এটা ছোট সাইজ আছে মাত্র 400,
400 টাকা। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
400। নিতেই ক্লিক করুন।
এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, যেটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাছাড়া কিন্তু তাদের এখানে কালার কসমেটিক্স থেকে শুরু করে সোপ, তারপর হচ্ছে হেয়ার, মানে মেয়েদের যত কসমেটিক্স আছে, মেয়ে ছেলে সবারই কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা।